আমরা আমাদের জায়গাতে সর্বোচ্চ চেষ্টা করেছি সবগুলা বিধিমালা মেনে চলতে। আপনারা আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ এখন পর্যন্ত পেয়েছেন কিনা আমি জানি না, কেউ দিতে পারবে না। প্রত্যেকটি বিধিমালা আমি পড়েছি, আমি আমাদের আব্দুল কাদের ভিপি, আমরা আমাদের সবাইকে নির্দেশনা দিয়ে দিয়েছি, তুমি আমার প্রয়োজনে পাস করার দরকার নেই, কিন্তু আচরণ বিধিমালা লঙ্ঘন করার দরকার নেই। আমি ক্লিন ইমেজ দিয়ে ক্যাম্পাসে চলতে চাই, তো সেটাই আমরা এখন পর্যন্ত করছি। যদি আমরা, আমি সকালে দেখেছি যে আমাদের একজন একজন ভুল করেছেন, আমি তাকে সাথে সাথে নিয়ে এসেছি এদিকে, না এটা করা যাবে না। সে বলছে ভাই অমুক অমুক তো করতেছে, আমি বলছি না ও করুক, তুমি করা যাবে না। আমি ম্যামের সাথে গিয়ে কথা বলি। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি যে আচরণবিধি মেনে চলার জন্য। তো আশা করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যোগ্য প্রতিনিধি নির্বাচিত করছে। হচ্ছে আপনি লিখিত অভিযোগ আছে, মৌখিক অভিযোগ আছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানলে সে স্বপ্রণোদিতভাবেও সে ব্যবস্থা নিতে পারে। আমি মৌখিকভাবে আজকে তো লিখিত যায় যা বারবার দেওয়ার সুযোগ নেই, মৌখিকভাবে প্রত্যেকটা বিষয়ের অভিযোগ জানিয়েছি।
নির্বাচন কমিশন সেট করেছে একশো মিটারের মধ্যে কোনো টোকেন কিংবা কোনো স্লিপ দেওয়া যাবে না। আমরা দেখেছি কিন্তু সেখানে প্রত্যেকটা ছাত্র সংগঠনের নেতা কর্মীরাই কিন্তু কিংবা যারা প্রার্থী আছেন প্রার্থীরা কিন্তু একদম মনে হচ্ছে গেটের ভিতর পর্যন্ত দিয়ে আসবেন টোকেনটা, যে ভাই আমাকে ভোট দেন। এতে করে যারা ভোটার আছে তারা বিড়ম্বনার শিকার হচ্ছেন। আমরা বারবার করে নির্বাচন কমিশনের কাছে আমরা বারবার করে সে বিষয়ে কনসার্ন জানাচ্ছি, আমরা ফোন দিচ্ছি, তারা আমাদের ফোন রেসপন্স করতেছে না কোনোভাবে। তারা বলেছে তারা লোকবল সেখানে দিবেন, সে লোকবল আমরা দেখি নাই। কিন্তু বিগত সময়ে মনোনয়নপত্র উত্তোলন কিংবা তার দাখিলের সময় যে আচরণ তারা সেট করেছেন সবাই যেমন লঙ্ঘন করেছেন, নির্বাচন কমিশন যেভাবে হচ্ছে আপনার নির্লিপ্ত নির্বিকার ভূমিকা রেখেছেন, আজকের দিনেও সেম ভাবে তারা একদম নির্বিকার নির্লিপ্ত ভূমিকা তারা পালন করে যাচ্ছেন। কিন্তু ভোটারদের উপস্থিতি খুবই ভালো, কিন্তু নির্বাচন কমিশন যদি এই যে লাইনের যে বিড়ম্বনাটা তারা যদি বিধিনিষেধগুলো সেট করে তারা যদি ঠিকঠাক মতো পালন করতে পারতেন, ভোটার আরো শান্তিপূর্ণভাবে আরো সুষ্ঠুভাবে তারা ভোট দিতে পারতেন। এত বছর পর ducsu হচ্ছে, আমাদের মনে হচ্ছে ভোটাররা তাদের যোগ্য প্রার্থী তারা নিজেই নির্বাচন করবেন। তারা অবশ্যই বিবেচনা রাখবেন যারা বিগত দিন তাদের পাশে থেকেছে। শুধুমাত্র চটকদার কথাবার্তা নয়, শুধুমাত্র চটকদার অঙ্গীকার নয়, অঙ্গীকারের সাথে আগের কাজকর্মের সামঞ্জস্যতা আছে, সেই সমস্ত প্রার্থীকে তারা বিবেচনা রাখবেন তাদের ভাগ্য নির্ধারণ, তাদের প্রতিনিধি নির্ধারণের জন্য। আমরা দেখেছি ছাত্রদলের বিপদ প্রার্থী আবিদ ভাই, তিনি কিন্তু হচ্ছে ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন। কিন্তু এটা নিয়ে হচ্ছে আমরা বারবার করে কনসার্ন জানাচ্ছি, কিন্তু নির্বাচন কমিশন কোনো বিষয়টা আমলে নেন না, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেন নাই। আমি কিছুক্ষণ আগে সিনেটে গিয়েছিলাম, সিনেটে গিয়ে দেখেছি ছাত্রদল দুই পাশ থেকে মানুষ একটা মানে কি টানা হিসা করতেছে বা ভোটারকে নিয়ে, একজন বলছে ভাই আমাকে, একজন বলছে ভাই আমাকে, মানে ছাত্র দুজনে প্রার্থী। তো এই যে বিষয়টা আমি সাথে সাথে আমাদের রাব্বানি স্যার ওনাকে ফোন দিলাম, বললাম স্যার এই অবস্থা, উনি বলেছে না আমি দেখছি সব শান্ত। আমি বললাম স্যার আমি নিজে দাঁড়াইছি এখানে, তারপর উনি আর কোনো কথা বলেন নাই। কিন্তু তো এই যে পরিস্থিতি, তারা দায় এড়ানোর যে পরিস্থিতি, এটা আসলে আশঙ্কাজনক। মানুষজন এত কষ্টের মধ্যে, এত রোদের মধ্যে, ব্যবসা গরমের মধ্যে তারা ভোট দিতে তারা এসেছেন, কিন্তু এসে যদি এমন বিড়ম্বনার শিকার হয় তাহলে আর কিছু বলার থাকে না। কিন্তু যে আমরা শুনেছি বাংলাদেশের ছাত্র আন্দোলন যে এজেন্ট তারা উল্লেখ করেছেন, তারা সেটা অভিযোগ করে তাদের এজেন্ট বের করে দেওয়া হচ্ছে। যদি এমনটা হয়ে তাহলে সেটা অবশ্যই ভোটের জন্য আশঙ্কাজনক, সেটা কখনো কাম্য নয়। ব্যালট বক্স সেটা স্বচ্ছ থাকার কথা, কিন্তু সেটা দেখেছি হচ্ছে আপনাকে টিনের ব্যালট বক্স। তো সেই জায়গায় একটা আমাদের সন্দিহার একটা জায়গা আছে। কিন্তু এখন পর্যন্ত নির্বাচন কমিশন এখনও সমাজ স্ট্রিক্টলি বিষয়টা পালন করে, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত যে সাড়া আছে, আশা করি ভালো কিছু হবে। এটা অবশ্যই আপনি দেখেন, এই যে একশো মিটারের মধ্যে না একশো মিটার লঙ্ঘনের যে বিষয়টা, এটা কিন্তু প্রার্থীদের মধ্যে যেমন একটা মনোভাব থাকার কথা ছিল সেটাও নাই। নির্বাচন কমিশন যেভাবে হচ্ছে আচরণ সেট করে দিয়েছে সেগুলো পালন করার বিষয়ে তারা যেভাবে স্ট্রিক্ট থাকবে, তাদের মধ্যে সে মনোভাবটা আমরা দেখতে পাই না এখন পর্যন্ত।